যুগে মানুষেরা তারা মদ্যপান করত, তারা ব্যাপক হারে মদ্যপান করত, মদ খেয়ে এসে তারা মাতলামি করত। ঠিক তেমনিভাবে আজকে, আজ আমাদের বর্তমান সময়ে আজকে মুসলিম সমাজ, মুসলিম ঘরের ছেলেরা, আজকে মুসলিম ঘরের লোকেরা তারা মদ্যপান করছে। চায়ের দোকানে বসে, রাস্তার সাইডে বসে, ঘরে বসে ঢক ঢক করে মদ্যপান করছে। আর সেই মদ খেয়ে এসে তারা গ্রামে মাতলামি করছে, এমনকি নিজের পরিবারে, নিজের বাড়িতে ফ্যামিলির সাথে, স্ত্রীর সাথে মদ খেয়ে এসে মাতলামি, ঝগড়াঝাটি, অশ্লীল কথাবার্তা, এমনকি নিজের মাকে পর্যন্ত মারধর করছে, নিজের বাপকে পর্যন্ত মারধর করছে, নিজের স্ত্রীকে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিচ্ছে মদ্যপান করে। এটাই হলো জাহিলিয়াত। যে মদ ব্যাপক হারে বিস্তার লাভ করবে, এটাই হলো জাহিলিয়াত। এটা জাহিলিয়াতের যুগে ছিল, আজকে আমাদের যুগে চলে এসেছে, মানে এটাই হলো জাহিলিয়া। নাম্বার 3, জাহিলিয়াতের যুগে মানুষেরা তারা রিবা, সুদ, সুদের সাথে জড়িয়ে ছিল, সুদের সাথে লিপ্ত ছিল, তারা সুদ দিত, নিত। ঠিক তেমনি ভাবে আজ বর্তমান সময়ে আজকে মুসলিম সমাজ সুদের সাথে জড়িয়ে গেছে। আজকে মুসলিম সমাজ প্রায় বাড়িতে, প্রায় ঘরে আজকে এই সুদি কারবারি চলছে, লোন কিস্তি ঢুকে পড়েছে, এমনকি বাড়ির মেয়েরাও পর্যন্ত এই সুদের সাথে জড়িয়ে গেছে। অথচ বিশ্বনবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, দিরহামুর রিবা ইয়াকুলুহুর রাজুল ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন 36 জিনিয়াতান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জানতে শুনতে, জেনে শুনে ইচ্ছাকৃতভাবে 1 দিরহাম সুদ খাবে, 1 টাকা সুদ খাবে, সে যেন 36 বার জিনা ব্যভিচার করলো। একটা নারীর সাথে, একটা মেয়ের সাথে 36 বার জিনা ব্যভিচার করলে যে পাপ হয়, যে অন্যায় হয়, যে গোনা হয়, 1 টাকা সুদ খেলে জানতে শুনতে ওই গোনা, ওই পাপ হয়। চিন্তা করে দেখেছেন যে 1 টাকা জানতে শুনতে যদি আপনি সুদ খান, তাহলে আপনি জেনে নিন, আপনি নিশ্চিত, আপনি জেনে নিন, আপনি 36 বার একটা মেয়ের সাথে জিনা ব্যভিচার করেছেন। শুনুন, নামাজ না পড়লে গুনাহ হয়, পাপ হয়, কাবিরা গুনাহ হয়, কিন্তু মায়ের সাথে জিনা ব্যভিচার করলে যে পাপ হয়, ওই পাপ হয় না।
সিয়াম পালন না করলে গুনাহ হয়, পাপ হয়, কিন্তু মায়ের সাথে জিনা ব্যভিচার করলে যে অন্যায়, যে পাপ হয়, ওই পাপ হয় না। গান বাজনা শুনলে কাবিরা গুনাহ হয়, কিন্তু মায়ের সাথে জিনা ব্যভিচার করলে যে অন্যায়, যে পাপ হয়, ওই পাপ হয় না। গীবত করলে, মিথ্যা কথা বললে, চুগলখড়ি করলে কাবিরা গুনাহ হয়, কিন্তু মায়ের সাথে জিনা ব্যভিচার করলে যে অন্যায়, যেই পাপ হয়, ওই পাপ হয় না। কিন্তু পৃথিবীর বুকে এমন একটা অন্যায় রয়েছে, এই পৃথিবীর বুকে এমন একটা পাপ রয়েছে, এই পৃথিবীর বুকে এমন একটা অশ্লীল খারাপ কাজ রয়েছে, যেটা করলে মায়ের সাথে জিনা ব্যভিচার করা সমান পাপ হয়। যেটা করলে নিজের মায়ের সাথে কুকর্ম, জিনা, ব্যভিচার করা সমান গুনাহ হয়, পাপ হয়, সেটা কি? সেটা হলো সুদ। বিশ্বনবী জনাবে মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আর রিবা সাবউনা হুবান আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মাহু। সুদের মধ্যে 70-এর অধিক পাপ রয়েছে, গুনাহ রয়েছে, তার মধ্যে সবচেয়ে নগণ্য ছোট পাপ হলো নিজ মায়ের সাথে ব্যভিচার করা, নিজের মায়ের সাথে জিনা করা, নিজের মায়ের সাথে খারাপ কাজ করা, কুকর্মে লিপ্ত হওয়া। ভাষাটা দেখুন, কথাটা দেখুন, বাক্য দেখুন, এমন বাক্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কোনো পাপে তিনি ব্যবহার করেননি যে তিনি এই বাক্য এই পাপে ব্যবহার করেছেন। এত নিম্ন, এত নোংরা জঘন্য বাক্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সুদের মধ্যে 70 প্রকার পাপ রয়েছে, তার মধ্যে সবচেয়ে ছোট, লঘু, নগণ্য ছোট পাপ হলো নিজের মায়ের সাথে জিনা ব্যভিচার করা। আস্তাগফিরুল্লাহ, শুনতে খারাপ লাগে না? অথচ আপনি দিন রাত 24 ঘন্টা নিজের মায়ের সাথে জিনা ব্যভিচার করছেন। আপনাকে লজ্জা লাগে না, হায়া লাগে না, শরম লাগে না? যে মা আপনাকে জন্ম দিয়েছে, যে মায়ের মাধ্যমে আপনি পৃথিবীর আলো দেখতে পেয়েছেন, যে মা আপনাকে 10 মাস 10 দিন পেটে ধারণ করেছিল, আপনি যখন আপনার মায়ের পেটে ছিলেন, আপনি যখন আপনার মায়ের পেটে ছিলেন, তখন আপনি আপনার মায়ের পেটে লাথি মেরেছিলেন, ঘুষা মেরেছিলেন, নড়াচড়া করেছিলেন। মায়ের কতই না কষ্ট হয়েছিল, কতই না ব্যথা হয়েছিল, সেই মা ওই ব্যথা, ওই যন্ত্রণা সহ্য করেছিল। আপনি যখন আপনার মায়ের পেটে ছিলেন, তখন আপনার মা গভীর রাত্রিতে বেঘোর ঘুমে নরম বিছানায়, গরম বিছানায় ঘুমিয়েছিল। ঠিক সেই মুহূর্তে আপনি আপনার মায়ের পেটে লাথি মেরেছিলেন, ঘুষা মেরেছিলেন, নড়াচড়া করেছিলেন। আপনার মায়ের ঘুম তখন আরো হয়নি, ঘুম ভেঙে গিয়েছিল।
ঘুম ভেঙে ছোট বাচ্চার মতো কাতরিয়ে, ছোট বাচ্চার মতো ফুপিয়ে ফুপিয়ে কান্না করেছিল। সেই যন্ত্রণায় কাতর হয়ে মা একবার পিঠটাকে দেওয়ালের সাথে লাগিয়েছিল, চোখের পানি অরর করে ঝরেছিল। সেই চোখের পানি মা কাপড় দ্বারাতে মুছেছিল। আপনি যখন আপনার মায়ের পেটে ছিলেন, তখন আপনার মা এক পেট ক্ষুধা নিয়ে খেতে বসেছিল। ঠিক সেই মুহূর্তে আপনি আপনার মায়ের পেটে লাথি মেরেছিলেন। তখন আপনার মা ওই ব্যথা যন্ত্রণায় আর খেতে পারেনি, খাবারের প্লেটটাকে সরিয়ে দিয়ে একবার দাঁড়িয়েছিল আর একবার বসেছিল, চোখের পানি ফেলেছিল। আপনার মা যেদিন আপনাকে জন্ম দিয়েছিল, যেদিন আপনার মা আপনাকে প্রসব করেছিল, সেই দিন আপনার মা হসপিটালের বেডে কাটা মুরগির মতো ছটফট ছটফট করেছিল। যেই দিন আপনার মা আপনাকে প্রসব করেছিল, আপনাকে জন্ম দিয়েছিল, সেই দিন আপনার মায়ের শরীরটা, আপনার মা যে শাড়িটা পরেছিল, যে নাইটিটা পরেছিল, ওই নাইটি, ওই শাড়ি ব্লাডে চুবে গেছিল। যেদিন আপনার মা আপনাকে প্রসব করেছিল, আপনাকে জন্ম দিয়েছিল, সেই দিন আপনার মায়ের জ্ঞান ছিল না, বেহুশ হয়ে গেছিল, অজ্ঞান হয়ে গেছিল। ছোটবেলায় যখন আপনি কান্না করেছিলেন, প্যান্টে পায়খানা করে দিয়েছিলেন, তখন আপনার মা হাজার কাজ ফেলে এসে দৌড়ে এসে আপনাকে কোলে নিয়েছিল, আপনার পেশাব পায়খানা পরিষ্কার করেছিল, আপনার পেশাব পায়খানা পরিষ্কার করেছিল। গভীর রাত্রিতে পাড়া প্রতিবেশী সমস্ত মানুষ যখন ঘুমিয়েছিল, আপনার আব্বাও আপনার পাশে ঘুমিয়েছিল, আপনার মা আপনার পাশে ঘুমিয়েছিল। ঠিক সেই মুহূর্তে আপনি ভয় পেয়ে কান্না করে উঠেছিলেন। তখন আপনার মা আপনাকে সারা রাত কোলে নিয়ে বুকের দুধ খাইয়েছিল আর চুপ করিয়েছিল। এই মায়ের সাথে জিনা ব্যভিচার করতে আপনাকে লজ্জা লাগে না, হায়া লাগে না, শরম লাগে না? যে মা আপনাকে জন্ম দিয়েছে, সেই মায়ের সাথে আপনি 24 ঘন্টা দিন রাত আপনি জিনা ব্যভিচার করছেন। আপনি মানুষ না অন্য কিছু? আপনি মানুষ নামে জানোয়ার, আপনি মানুষ নামে পশু। আপনার মতো জঘন্য নিকৃষ্ট মানুষ এই জগতে, এই পৃথিবীতে নেই যে আপনি আপনার মায়ের সাথে জিনা ব্যভিচার করছেন। কি করে সুদ খাচ্ছেন? সুদ খেলেই মায়ের সাথে জিনা ব্যভিচার করা হয়, এই কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। শুনুন, আপনি যদি সুদের টাকা দিয়ে আপনার ছেলে মেয়েদেরকে পড়ান, সুদের টাকা দিয়ে যদি আপনার ছেলে মেয়েদেরকে পোশাক কিনে দেন, সুদের টাকা দিয়ে যদি আপনার স্ত্রীকে কাপড় কিনে দেন, সুদের টাকা দিয়ে যদি আপনার স্ত্রীকে গহনা কিনে দেন, সুদের টাকা দিয়ে যদি আপনি ঘর বাড়ি করেন, সুদের টাকা দিয়ে যদি আপনি জায়গা জমি করেন, তো এর জন্য আপনার ছেলেকে হিসাব দিতে হবে না। এর জন্য আপনার ছেলে মেয়ে, স্ত্রী, এদেরকে কাল কিয়ামতের মাঠে জবাবদিহি করতে হবে না। করতে হবে আপনার মতো বোকা পুরুষকে, আপনার মতো অধম পুরুষকে, আপনার মতো অসভ্য পুরুষকে কাল কিয়ামতের মাঠে জবাবদিহি করতে হবে।